তেইল্যা চোরা ৩। মজিদ আর হাঁটতে পারছে না। বাপের কাঁধে চড়ে বসেছে চুলে মুঠো করে ধরে। মেলার থেকে আসা মানুষগুলোর দিকে হা করে তাকিয়ে দেখছে সে। তাদের কারো হাতে কাগজের ফুল, বাঁশি। কেউ অবিরত বাঁশিতে ফুঁ দিয়ে জানিয়ে দিচ্ছে সে মেলা থেকে এসেছে। প্রায় প্রত্যেকটি মুখেই লাল নীল জড়ি চকমক করছে। লাঠি বিস্কুট অথবা লেবেনচুস চাবাতে চাবাতে বাচ্চারা কাঁধে চড়ে বাড়ি ফিরছে। রতনপুরে রায় সাহেবদের মাঠে পৌঁছেই মজিদের মুখের হাঁটার ব্যাসার্ধ বৃদ্ধি পেল। এত লোক সে একসাথে দেখেনি আগে, এত কোলাহল সে শোনেনি কখনো। বাবার হাত শক্ত করে ধরে সে হাঁটছে মেলার মধ্যে। ময়রারা বড় বড় কড়াইয়ে জিলাপি ভাজছে, এক লোক চিটমিঠাই বানাচ্ছে তার পাশেই। হাওয়াই মিঠাই, নারকেলের সন্দেশ, বাতাসা, কদমা, আরও কত কি। মজিদের লালায়িত মুখ দেখে ফজর তাকে জিলাপি আর বাতাসা কিনে দিল ৪ আনা দিয়ে। প্রতিশ্রুতি অনুযায়ী একটি মাটির ঘোড়াও কিনে দিল। বাতাসা চুষতে চুষতে সে বেশ জটলা দেখল এক জায়গায়। ভেতরে কি হচ্ছে দেখার উপায় নেই। ফজর তাকে কাঁধে তুলে নিল। মজিদ অবাক হয়ে জীবনেই প্রথমবারের মতো বানর দেখল। একটা লোক ডুগডুগি বাজাচ্ছে আর বানরটি হেলে দুলে নাচছে। রাজ্যের বিস্ময় নিয়ে মজিদ বানর দেখতে লাগল। আজ মজিদের বিস্মিত হবার দিন। বায়োস্কোপ দেখল, নাগরদোলায় চড়ল, সার্কাসে হাতি ঘোগার মানুষের খেলা দেখল। মজিদের ছোট্ট বুকে এত সব অবাক করা ব্যাপার একসাথে জমা হচ্ছিল। তার মাঝেও বুকে একটা ফাঁকা জায়গা ছিল, সেখানে তার মায়ের জন্য আফসোস হচ্ছিল। মজিদের বেজার মুখ দেখে ফজর জিজ্ঞাসা করল, কিরে, মন বেজার কেন? লেবেন জুস খাবি? মজিদ মাথা নাড়িয়ে বলল, মায় তো বান্দর দেখল না। সমস্যা নাই, তোর মায় তো তোরে দেখে, চল তোর মায়ের লাগিয়া পিছু কিন্না লইয়া যাই। এবার মজিদের মুখে হাসি ফুটল। সে বলল, মায়ের লাগিয়া লেবেন চুষ কিন্না লইয়া যাই। ফজর হেসে মাথা দুলিয়ে বলল, তোর মায় লেবেন চুষ খায় না, নিলে তোর পেটেই যাইব। তোর মায়ের লাগিয়া শাড়ি কিনমু, পুরান শাড়িটা পইরা থাকে। বাপ বেটা খুশি মনে শাড়ির দোকানে গিয়ে খুব সুন্দর সবুজ একটা শাড়ি পছন্দ করল। ১ টাকা ২ আনা দামে দফারফা হল। দাম দিতে কুর্তার পকেটে হাত দিয়ে ফজর বুঝল দুর্ভাগিনী আমেনার দুর্ভাগ্যমোচন হল না। সার্কাস দেখার ফাঁকে কেউ ফজরের পকেট কেটে নিয়ে গেছে। নগদ অর্থ চুরি গেছে, ঘরের চাল ভাড়ারের তলার পৌঁছে গেছে। অমাবস্যা আসতে আরও সপ্তাহখানেক বাকি আছে। মজিদও এখন শুধু শাক দিয়ে ভাত খেতে চায় না। তাই ফজর গিয়েছিল কলিম ব্যাপারীর কাছে। দিনে দুপুরে ফজরকে দেখে বেশ রুষ্ট হয়েছে কলিম। চুরির মালপত্রের হিসাব দিনের আলোতে করা যায় না।
কলিম ফজরকে শাসিয়ে বলল, চোরের বেটা চোর, তোরে না কইছি দিনের বেলা আমার কাছে আইবি না। ফজর মনে মনে বলল, তুমি কত সাধু, চুরির মাল পানির দামে কিন্না শহরে বেইচ্চা টাকা কামাইছ, চোররাই তো তোমারে বড়লোক বানাইছে, তুমি হচ্ছ বড় চোর। মুখে বিগলিত ভাব এনে বলল, ব্যাপারী সাব, গোসা কইরেন না, বিপদে না পড়লে এই সময় আসতাম না, কিছু টাকার দরকার আসিল। কলিম ব্যাপারী দ্রুত চারপাশে নজর বুলিয়ে গলা নিচু করে বলল, কি আনছোস? কিছু হানি নাই, আগের মালের কিছু টাকা পাইতাম, পরে দেবেন কইছিলেন। কলিম ব্যাপারী গলা খাকারি দিয়ে উঠল, লাখি দেওয়ার আগে ভাগ, টাকা চাইতে আসছনি, মাল লই আইতে পারলে আইসো, আন ভাগ কইলাম, শালা চোরের জাত।
রতনপুরের রায়সাহেব ঘোড়ার গাড়ি চলার উপযুক্ত করে বলরামপুর বাজার পর্যন্ত একটা রাস্তা বানিয়েছিলেন। সেই রাস্তার এক পাশে সুদূর দিগন্ত পর্যন্ত ফসলি জমি। সেখানে ধান, সরিষা চাষ হয়। বাতাসের দোলা খেয়ে হেলে দুলে ওঠে সে ফসল। যাদের ঘামেই ফসল হাসে তাদের বাস রাস্তার অপর পাশে। এই রাস্তা পার করে হাসিখুশি ফসলগুলো তাদের ঘরে আসে না। ফসলের ঠিকানা হয় রায় জোয়ারদারের গোদামে। তাদের ঘরে কদাচিৎ হাসি শোনা যায়, সেখানে ভর করে শুধু কান্না, বিভিন্ন ধরনের কান্না। ক্ষুধার কান্না, স্বামীর হাতে প্রহরিত হয়ে স্ত্রীর কান্না, স্বপ্নভঙ্গের কান্না, অসহায়ের কান্না। রায়বাবুর ঘোড়ার গাড়ির ধুলায় সে কান্না হারিয়ে যেত, এখনও যায়। ফজর আলীর কানেও কান্না এলো। সে সাধারণত কান্না এড়িয়ে যায়, কিন্তু আজ এড়িয়ে যেতে পারল না। মাস্টার বাড়ি থেকে যে কান্না ভেসে আসছে তা তার অতি পরিচিত। মজিদ কাঁদছে। বুকটা ধক করে উঠল। দৌড়ে মাস্টার বাড়ি ঢুকে দেখল উঠানে নারকেল গাছের সাথে মজিদকে বেঁধে রাখা হয়েছে। মাস্টারমশাইয়ের বেত দিয়ে তার ১৪ বছরের কিশোর ছেলে সপাং সপাং করে মজিদের গায়ে আঘাত করছে। মজিদের কোমল চামড়ায় প্রতিটি আঘাত দাগ ফেলে গেছে। মজিদ চিৎকার করে তার মাকে ডাকছে। মজিদ তার বাজানকে দেখে চিৎকার খামিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। ফজর তাড়াতাড়ি গিয়ে তাকে বাঁধন মুক্ত করল। মজিদ তার বাজানের বুকে সিটিয়ে গেল। শ্বাস টেনে টেনে এখনও কেঁপে উঠছে। মাস্টারমশাইয়ের ছেলে নিতাই মাটির দিকে আঙুল দিয়ে ইশারা করে অভিযোগ করল, আমার ঘোড়া চুরি করছে। ফজর দেখল গতকাল মেলা থেকে কিনে দেয়া ঘোড়াটি মাটিতে পড়ে আছে। পার্থক্য শুধু ঘোড়াটির মাথাটি অনুপস্থিত। মাথাটি দূরে অবহেলায় নিঃসঙ্গভাবে পড়ে আছে। ফজর আলী মাটি থেকে ধরহীন ঘোড়াটি তুলে নিতাইয়ের দিকে তাকিয়ে বলল, আমি মেলা থেকে কায়েল কিনা দিছি, আমার পোলা চুরি করে নাই। মাস্টারের গিন্নি এবার এগিয়ে এলো, মুখ ভেঙচিয়ে বলল, হো, চোরের পোলায় সাধু, এই পোলারে যেন আমার বাড়ির ত্রিসীমানায় না দেখি, আবার দেখলে বাপ পোলার দুইজনের বাইন্ধা পিটামু। ফজর আলী আর অযথা বাক্য ব্যয় করল না। মুন্ডুবিহীন ঘোড়াটি মজিদের হাতে তুলে দিয়ে তাকে কোলে তুলে বাড়ির দিকে হাঁটা শুরু করল। মজিদ তার বাজানের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তার বাজানের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে।
আমেনা ফজরের সাথে একটা কথাও বলেনি। মজিদ কেঁদে কেঁদে সব বলল তার মায়ের কাছে। আমেনার মুখটা যেন আরও কঠিন হয়ে গেল। দাওয়ার নিচে দাঁড় করিয়ে কাঠের চামচ, যেটাকে তারা ডেউয়া বলে, তার উল্টো পিঠে এক চিমটে লবণ রেখে মজিদকে খাওয়ালো তার ভয় দাঁড়ানোর জন্যে। মজিদের ভয় তার মাকে দেখেই পালিয়েছে। তবু আমেনা মজিদের বুকে ছিটিয়ে দিল একদলা থুতু। থুতুগুলো যেন ফজরের মুখে গিয়ে পড়ল। নিজেকে অপরাধী ভাবতে লাগল ফজর। আমেনার মনেও দাগ পড়ে গিয়েছিল, সেগুলো মজিদের গায়ে পড়া দাগের চেয়েও গাঢ়। রাতে শুয়ে ফজরের চোখে ঘুম আসছিল না। মজিদ আমেনার ফজরের মাঝখানে দেয়ালের মতো শুয়েছিল। একমাত্র দেয়ালটা ঘুমিয়েছিল, দুই পাশের মানুষগুলোর চোখে ঘুম নেই। ফজর দেয়াল ডিঙিয়ে আমেনাকে ডাকল, বউ। আমেনা জেগেছিল, কিন্তু চোখ মেলল না। ঘুমের ভান ধরে পড়ে রইল। ফজর আলী ঘুমন্ত বউকে উদ্দেশ্য করে বলল, মজিদের কছম আমি আর চুরি করব না বউ। সাথে সাথে আমেনার চোখ খুলে গেল, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। তাকে দেখে বোঝা গেল না সে ফজরের এই প্রতিজ্ঞায় বিশ্বাস করেছে কিনা। রাতের আধারে স্ত্রীপুত্রের সাথে শুয়ে করা প্রতিজ্ঞা দিনের আলোতে চালের ভাড়া দেখে টলমল করে উঠল ফজরের, কিন্তু হাত বাঁধা। মজিদের চেহারা আর আমেনার সেই নির্লিপ্ত চোখ মনে করে নিজেকে নিবৃত্ত করল। কাজের খোঁজে ফজর কতজনের কাছে গেল। কাজী সাহেব দাঁত খিচালেন, খাঁ সাহেব মুখ ভিঞ্চালেন, মির্জা সাহেব চোখ রাঙালেন, সরকার সাহেব লাঠি দেখে তাড়িয়ে দিলেন। ক্লান্তি আর হতাশামাখা মুখ নিয়ে ফজর অবশেষে গেল জোয়ারদার সাহেবের বাড়ি। জোয়ারদার সাহেব এই অঞ্চলের রায় সাহেব। সম্পত্তির হিসাবে খাঁ মির্জারা তার কাছে চুনোপুটি। এই অঞ্চলের অর্ধেক পুরুষ তার জমিতে কামলা খাটে। জোয়ারদার সাহেবের সাথে সরাসরি দেখা করার উপায় নেই, তার নায়েব সব দেখাশোনা করে। ফজর নায়েবের কাছে গিয়ে নিজের আর্জি পেশ করল। নায়েব ফজর আলীকে চিনত, চিনত বলেই বিপত্তি। নায়েব মশাই চোখ কুঁচকে বলল, তোমারে কাম দিয়া কি বিপদে পড়ব নাকি? ফজর আলী হাত জোর করে বলল, আমি চুরি ছাইরা দিছি, এই লেগেই তো কাম চাইতে আইছি। নায়েব মশাই ঠোঁট গোল করে পানের পিক ফেললেন, তারপর বললেন, হ্যাঁ, কথায় আছে কয়লা ধুইলে ময়লা যায় না। না বাপু, অন্য কোথাও দেখো, এইখানে হইবে না। কিন্তু ভাগ্যদেবীর বোধহয় অন্য ইচ্ছা ছিল। জোয়ারদার সাহেব সে সময় আহার শেষে হাঁটতে বের হয়েছেন। ফজরের আহাজারি তার কানে গেল। আজ জোয়ারদার সাহেবের মন ভালো। তার ছোট গিন্নি অভিমান ভেঙে হাসি মুখে তার মুখে পান ঠেলে দিয়েছে। অভিমান ভাঙার পেছনে তার হাতের নতুন সোনার বালাজোড়ার বেশ ভূমিকা আছে। জোয়ারদার সাহেব এগিয়ে এসে বললেন, কি ব্যাপার নায়েব, কি সমস্যা? নায়েব উঠে দাঁড়িয়ে মাথা নত করে বলল, কিছু না, এই ব্যাটা চোর আইছে কাম চাইতে, মানা করলাম তাও যায় না। জোয়ারদার সাহেব খুব বিষয়ী এবং বুদ্ধিমান লোক। অর্থ সম্পত্তি তার যথেষ্ট আছে, কিন্তু তার ক্ষমতাও চাই। সামনের ইলেকশনে মুসলিম লীগের নমিনেশন চাইবেন। তার কাছে এখন সবাই ভোটার, সে চোরই হোক আর ডাকাতি হোক। সে এখন দয়া দেখানোর সুযোগ পেলে সহজে হাতছাড়া করে না। হাত জোড় করা ফজর আলীর দিকে এক দফা তাকিয়ে নায়েবকে বললেন, রাখে দাও। কিন্তু হুজুর। যা বলছি তা করো। বলে জোয়ারদার সাহেব ছোট গিন্নির দেওয়া পান জাবর কাটতে কাটতে হাঁটতে লাগলেন। একটা ভোট বৃদ্ধিতে তার মন আরও ভালো হয়ে গেল।
গোড়ালি কাদা পানিতে ডুবিয়ে লাইন ধরে ধানের চারাগুলো ছপ ছপ করে পুঁতে দিচ্ছিল কামলারা। তাদের লাইনে তেইলাচোরাকে দেখে সময় অবাক এবং ক্ষুব্ধ হল। কেউ কেউ নায়েব মশাইয়ের কাছে অভিযোগও নিয়ে এলো নিয়ে। কামলাদের মধ্যে কদম হোসেন সবচেয়ে বেশি রুষ্ট হল। কিন্তু নায়েব মশাই বলে দিলেন জোয়ারদার সাহেবের হুকুম। সবাই কাজে ফিরে গেল, কিন্তু মনে জ্বালাটা রয়ে গেল। কদম হোসেন গোড়ালি পানিতে দাঁড়িয়ে সবাইকে উদ্দেশ্য করে বলল, ভাইজানেরা, হগলের জিনিসপাতি সামলায় রাইখো, এইখানে সবাই বালা মানুষ না। ফজর আলী কিছু বলল না, নীরবে ধানের চারা পুঁতে গেল। জোহরের আজানের সাথে সাথে কামলারা কাজ বন্ধ করে দিল। একদল চলে গেল নামাজ পড়তে, আরেক দল গিয়ে উঠানের এক কোণে জটলা পাকিয়ে বসল মধ্যাহ্নভোজনের অপেক্ষায়। ফজর আলী চোখে মুখে অন্ধকার দেখছে। দিনের বেলা তাকে কখনো এত কাজ করতে হয়নি। মাটির শানকিতে মোটা চালের ভাত দেওয়া হল। নিমিষেই শানকি ছেঁচে সব ভাত খেয়ে ফেলল ফজর। ভাত শেষ করার পরই তার মজিদের কথা মনে হল। তার অপুষ্ট ক্লিষ্ট মুখখানা কল্পনা করতেই নিজেকে অপরাধী মনে হল তার। বাড়ির পাশেই কৃষ্ণচূড়া গাছ ডালাপালা মেলে আছে। তার ছায়ায় বসতেই ফজরের ঝিমুনি চলে আসল। ঝিমুনিতেই একটা স্বপ্ন দেখে ফেলল, সম্ভবত সুখের কোনো স্বপ্ন। হঠাৎ ভেতর বাড়ি থেকে গোলমালের শব্দ পাওয়া গেল। ভেতর বাড়ি থেকে সেটা বাড়ির উঠান পর্যন্ত ছড়িয়ে গেল। ফজর উঠানে আসলো ব্যাপারটা বোঝার জন্য। ভেতর থেকে জোয়ারদার সাহেবের ছোট গিন্নির চিৎকার শোনা যাচ্ছে। তার অভিমানার্জিত হাতের বালাজোড়া পাচ্ছেন না। উঠানের ভিড় থেকে হঠাৎ কদম হোসেন বলে উঠল, খালকাইটটা কুম্বির আনছে জোয়ারদার সাহেবে, এখন টের পাইল তো? কদমের কথায় যেন সবার সম্বিত ফিরল। অনেকগুলো সন্দেহের চোখ ফজরের দিকে ঘুরে গেল। আরেকজন বলে উঠল, এতক্ষণ তো দেখি নাই আমাগোর লগে। সাথে সাথেই আরেকজন বিজ্ঞ উত্তর দিল, চুরির মাল হাপিস করতে গেছিল। এভাবে নিজেদের প্রশ্ন উত্তরে তারা ফজরকে চোর সাব্যস্ত করল। অবশ্য তার পূর্ব পরিচয় জানার পর সাব্যস্ত করার কিছু প্রয়োজন ছিল না। বালাজোড়া যে ফজরই নিয়েছে সে ব্যাপারে কারো কোনো সন্দেহই রইল না। দোষী শনাক্ত হওয়ার পর চোরের পিঠের উপর জনগণের একটা অধিকার জন্মায়। কেউ নিজেদেরকে অধিকার বঞ্চিত করল না। প্রথমেই ফজরকে পেছন দিক থেকে বেঁধে দিল। তারপর বৃষ্টির মতো কিল ঘুষি তার সারা শরীরে বর্ষিত হতে লাগল। ঘামে ভেজা কুর্তাটা ছিঁড়ে গেছে অনেক আগেই, লুঙ্গিটা কোনো রকমে কোমরে জড়িয়ে আছে, ঠোঁট কেটে রক্ত বেরুচ্ছে, পিঠের দিকেও চামড়া কেটে গেছে, হাতের কয়েকটা আঙুল বুঝি ভেঙেই গেছে। বাঙালি পুরুষ যখন বউ আর চোরকে শায়েস্তা করে তখন তার মনে কোনো মায়া থাকে না। ফজরের ভাগ্য খারাপ। জীবনে নানা দিকে পরাজিত বাঙালি পুরুষে ভরা ছিল সেই উঠান। তারা সুযোগ পেয়েছে, আজ তারা জিততে চায়, বীর পুরুষ হতে চায়, পরাজয়ের সব গ্লানি আজ মুছে ফেলতে চায়। ফজর একটু কথা বলার সুযোগ পেলেই বলে উঠছে, আমি কিছু করি নাই, আমার পোলার কসম, আমি চুরি করি নাই। উঠানের মাঝখানে ফজর অর্ধচেতন হয়ে পড়ে আছে। বীর পুরুষেরা নায়েব মশায়ের বাধায় নিজেদের কাজ স্থগিত রেখেছে। নায়েব মশাই সবাইকে বললেন, কেউ কিছু করবা না, জোয়ারদার সাহেব গঞ্জে গেছে, তিনি ফিরে আসলে বিচার হবে, এখন সবাই কামে যাও। এমন বিনোদনের হঠাৎ সমাপ্তি, তার উপর তপ্ত রোদে মাঠে ঘাড় নুইয়ে কাজ করার ফরমান। উজ্জ্বল চোখ মুখগুলোতে আঁধার নেমে এলো। কিন্তু উপায় নেই, মনে অতৃপ্তি নিয়ে সবাই মাঠে কাজ করতে গেল আর মনে মনে জোয়ারদার সাহেবের জন্য অপেক্ষা করতে লাগল। কাঁঠাল গাছের সাথে বাঁধা হয়েছে ফজরকে। এতক্ষণ মার খেয়েছে, কিন্তু ব্যথা পায়নি। এখন ধীরে ধীরে ব্যথাটা টের পাচ্ছে। সমস্ত শরীর জুড়ে ভোটা একটা ব্যথা। ফজর আলী ব্যথা থেকে মনোযোগ সরিয়ে মজিদ আর আমেনার কথা চিন্তা করতে লাগল। আমেনা হয়তো ভাববে সে সত্যি আবার চুরি করেছে, নিজের ছেলের গায়ে হাত দিয়ে কসম কাটার পরও চুরি করেছে। আমেনার কঠিন মুখটি চিন্তা করে ফজরের মনেও ব্যথা হতে লাগল। সে ব্যথা শরীরের ব্যথার চেয়েও বহুগুণ বেশি। বৈঠক ঘরের দাওয়ায় চেয়ারে বসে আছেন জোয়ারদার সাহেব। পানের রসের কারণে কথা বলতে পারছেন না। চিলুমচি ধরে রেখেছে এক চাকর পানের পিকের আশায়। উঠানে ফজরকে মাটিতে বসানো হয়েছে, সবাই গোল হয়ে ঘিরে দাঁড়িয়েছে। বাড়ির মহিলারা চোর দেখার জন্য বৈঠক ঘরে জানলা ফাঁক করে উঁকিঝুঁকি করছে। একটা মানুষের ভাগ্য তার হাতে। নিজের ক্ষমতা চিন্তা করেই জোয়ারদার সাহেবের মুখে প্রসন্নতা ছড়িয়ে পড়ল। আজকের দিনটা বড় ভালো গেল। পানের পিক চিলুমচিতে ফিরলেন, চাকরের অপেক্ষা শেষ হল, সাথে কামলাদেরও। জোয়ারদার সাহেব গলা খাঁকড়ি দিয়ে বললেন, আমি দয়ালু মানুষ, দয়া করে কাম দিছি। আমার ঘরে কিনা এই কাম করল, এই বেইমানরে কি করতাম? ভিড় থেকে কদম হোসেন এগিয়ে এসে বলল, ক্ষমা দেবেন জোয়ারদার সাহেব, এই তেইলা চোরায় আমার ঘরেও চুরি করে আমার সর্বনাশ করেছে। আমি কই কি খেজুরের কাঁটা দিয়ে তার চোখ গালিয়ে দিই। কদম আগেই দুটো খেজুরের কাঁটা জোগাড় করে রেখেছে। চোখ গালার এমন সুযোগ সে আর কাউকে দিতে চায় না। এই প্রস্তাব বিপুল জনসমর্থন পেল। জোয়ারদার সাহেবের মনে মনে ক্ষুণ্ণ হলেন। এই ফকনির বাচ্চা নিজের ঘরে চুরির কথা বলে নিজেকে জোয়ারদারের সাথে মেলাতে চাইছে, আবার বিচারের রায়ও দেয়। ধমকে বলে উঠলেন, এই গাধাটারে কামে রাখছে কে? আইছে চোখ গালতে, চাপকায় চামড়া তুলে ফেলবো শালা ফকনির বাচ্চা।
কদম হোসেন ভয় সিটিয়ে গেল। তার রায় সমর্থনকারীরাও জোয়ারদার সাহেবের সমর্থনে কদমকে চোখ রাঙিয়ে দিল। জোয়ারদার সাহেব নিজেকে একটু সামলে নিয়ে বললেন, চোখ গাললে তো তোমার ঘরেই আসব ভিক্ষা চাইতে। আমি থানার বড় দারোগারে খবর দিছি, আইয়ুব সাহেবের আইনের দেশ, বিচারও হইব আইন মতো। কামলাদের সমাবেশে গুঞ্জন উঠল, ঠিক ঠিক। বাঙালি কিছু পারুক আর না পারুক, চাটুকারিতা ঠিক পারে। এই ঠিক ঠিক গুঞ্জনেও সেই চাটুকারিতা ঝরে পড়ছিল। যদিও সবার হাত নিষ্পিস করছিল, চোখ গালার দৃশ্য থেকে বঞ্চিত হল।
দারোগা সাহেব চোর ধরতে এসেছেন নাকি ভুঁড়িভোজ করতে এসেছে বোঝা যাচ্ছে না। জোয়ারদার সাহেবের পাশে বসে তিনি একের পর এক আম কোনোই ভিজিয়ে খেয়ে যাচ্ছেন। সাথে আসা দুইজন সিপাইয়ের অবস্থাও তদ্রূপ। তাদের দেখে মনে হচ্ছে বহুদিন কিছু খায়নি। আমের বাটিটি আমশূন্য হলে জোয়ারদার সাহেব চোরের ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করে বললেন, দেখেন কি করা যায়। কিন্তু দারোগা সে আলাপের চৌখাট মাড়াল না। হাতে লেগে থাকা রস চাটতে চাটতে বলল, কতদিন বড় রুইয়ের মাথা খাই না, আপনার পুকুরের রুই আছে না? পুকুর থেকে রুই উঠল, খাসি জবাই হল। বেশ কিছু ফল ফলাদি এবং সন্দেশ মিষ্টি খাবার পর দারোগা সাহেবের চোরের কথা মনে হল। জোয়ারদার সাহেব মনে মনে ভাবলেন, ভাগ্যিস গোয়াল ঘরের দিকে নজর পড়েনি খাদকের। দারোগা সাহেব বললেন, চোর আমি নিয়ে যাব, কিন্তু চুরি করেছে কি? আমার গিন্নির হাতের বালা। গিন্নির বালা চোরের হাতে, সর্বনাশ! চোর কি স্বীকার করেছে? বালা ফেরত দিয়েছে? স্বীকার করেছে কিনা জানি না, আমি তো জিজ্ঞাসাই করলাম না, আপনার জন্যই অপেক্ষা। জিজ্ঞাসা করে অবশ্য লাভও নেই, কথায় কাজ হবে না। লাঠির গুতা খেলে সব ফরফর করে বলে দেবে, বালাও বেরোবে, হাড়ও বেরোবে, চুরি করার স্বাদও মিটে যাবে। কিন্তু হাড় তো চুরি করে নাই। না করলেও বাইর করে দেবে, আমার সিপাই এমন প্যাদানি দেবে, সব বাইর করে দেবে। এমন সময় ভেতরের ঘর থেকে ছোট গিন্নি ডাকল জোয়ারদার সাহেবকে। দারোগা মুখ ঘুরিয়ে সেই ডাকের উৎস খুঁজতে লাগলেন, না পেয়ে হতাশ হলেন। জোয়ারদার সাহেব ভেতরে চলে গেলেন। গিন্নি কি আবার অভিমান করেছে নাকি? গিন্নিকে দেখে তা মনে হল না। জোয়ারদার সাহেব কাছে যেতেই ঠোঁট উল্টিয়ে ফোপানো শুরু করল, কাঁদার চেষ্টা করছে বোধহয়। জোয়ারদার সাহেব বললেন, ভনিতা বাদ দিয়ে বলো কি হয়েছে? গিন্নি কণ্ঠে ১ লিটার মধু ঢেলে বলল, আপনি এত শখ কইরা বালাগুলান আমারে দিছেন, আমি গোসলের সময় যত্ন কইরা খুইলা পালঙ্গের উপর রাখছিলাম। আপনার ছোট পোলাই সেই বালা খেলতে খেলতে পালঙ্গের নিচে নিয়ে ফালাইছে। আমি আইসা দেখি বালা নাই। এত শখ কইরা দিলেন, না দেখা মাথা গরম হইছিল। এখন ঝাড়ু দিতে গিয়ে বালাগুলান খাটের নিচ থিক্কা পাইছি। জোয়ারদার সাহেব দাঁত মুখ খিঁচে আছেন, মাঝে মধ্যে নিজেকেই দূষেন তিনি। কোন কুলক্ষণে কমবয়সী মেয়েকে বিয়ে করতে গিয়েছিলেন? জোয়ারদার সাহেবের মুখভঙ্গি দেখে ছোট গিন্নি আবার কাঁদার চেষ্টা করল। এবার চেষ্টা সফল হয়েছে। জোয়ারদার মাথা চুলকে গলা নামিয়ে বললেন, হয়েছে, আর ঢংকরণ লাগব না। বালাগুলান মাইক কেসে তালা দিয়ে রাখো, কাউরে কিছু কওনের দরকার নাই। কিন্তু তেল্লা চোরার কি হইব? সেইটা আমি দেখতাছি।
জোয়ারদার সাহেব বাইরে এসে দেখলেন সিপাহী দুটি লাঠি হাতে প্রস্তুত হয়ে আছে। জোয়ারদার সাহেবের অপেক্ষায় ছিল তারা। পুলিশের ভাষায় গুতা বলতে যা বোঝায় তাই শুরু করবে। জোয়ারদার সাহেব দারোগাকে বললেন, আল্লাহ দিলে আমার সহায় সম্পত্তি কম না, এক জোড়া বালা গেছে, যাক, আপনি এখন এরে নিয়ে যান, পরে কি করা লাগে আমি দেখুম। দারোগা সাহেব দ্বিরুক্তি করতে গেলেন, কিন্তু প্রবল বেগে একটা ঢেকুর আসল। ঢেকুর তুলে মেনে নিলেন। জোয়ারদার সাহেব মনে মনে ভালো ফোন দিয়ে আতলেন। এখন যদি জানাজানি হয় ফজর চুরি করেনি, তাইলে দারোগা কিছু বলবে না, কিন্তু মনে মনে খেপবে, আর মানুষজন তাকেই পাষাণ বলবে। পুলিশ ধরে নিয়ে যাক, তিনি গিয়ে মামলা উঠিয়ে ফজরকে ক্ষমা করে দেবেন। মুখে মুখে লোকজন বলবে, আহ, জোয়ারদার সাহেবেরে খালি দয়া আর মায়া, এমন ভালা মানুষ আর দেখা যায় না। আরেক খিলি পান মুখে দিয়ে জোয়ারদার সাহেব আরামে চাবাতে লাগলেন। পল্লীগ্রামের সন্ধে বলতে কিছু নেই। সূর্য ডুবলেই সেখানে রাত। ঝিঝি পোকাগুলো অবিরাম ডেকে ডেকে রাতকে গভীর করে তোলে। ঝিঝি পোকাদের ডাকাডাকির মধ্যেই নিতান্ত অনাড়ম্বরভাবে কোমরে দড়ি বেঁধে তেল্লাচোরাকে পুলিশ নিয়ে যাচ্ছে। দিনের বেলা হলে বাচ্চাদের মিছিল থাকত পেছনে। মহিলারা ঘর থেকে উকি দিয়ে দেখত, পুরুষেরা দুই দণ্ড কোমর সোজা করে তাকিয়ে থাকত। এখন তেমন কিছুই নেই। পথটা মোল্লাবাড়ির সামনে এসে বেঁকে গেছে। ফজরের বুকটা হু হু করে উঠল। একবারও কি দেখবে না তার মজিদকে? আমেনা কি অভিমান করে আছে তার ওপর? অভিমান নয়, বোধহয় ঘৃণাই করছে। নয়তো সারাদিনে কি সে খবর পায়নি? একবারও তো আসেনি দেখতে। মোল্লাবাড়ি পার হয়ে চলে যাচ্ছে তারা। ফজর বারবার পেছন ফিরে দেখছে। সেখানে তার মজিদ আছে, আমেনা আছে, আর আছে দুটি বিষণ্ণ কদম গাছ।